হ্যালো ডিয়ার ব্রাদার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি চমৎকার ভালো আছি। বলছি যে আমার আংশিক কমেডিয়ান ফেসবুক পেজের পক্ষ থেকে একটা কুইজ প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতায় আপনি যদি কুইজের আনসার দিতে পারেন তাহলে পাবেন একটি আকর্ষণীয় টি শার্ট। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
আজকে কুইজ হচ্ছে, কাঁঠাল পাকিলে যদি কাঁঠালের বিচি শক্ত হয় তাহলে চুল পাকিলে মানুষের কি শক্ত হয়?
চুল পাকলে মানুষের কি শক্ত হয়?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
চুল পাকলে মানুষের দাঁত শক্ত হয়।
আহ, উত্তরটা আমরা নিতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার আংশিক কমেডিয়ান ফেসবুক পেজের পক্ষ থেকে একটা কুইজ প্রতিযোগিতা চলছে। যে প্রতিযোগিতায় আপনি যদি সঠিক উত্তর দিয়ে আমাদের সাথে থাকেন তাহলে পাবেন একটি আকর্ষণীয় টি শার্ট। আপনি কি প্রস্তুত?
ইনশাআল্লাহ প্রস্তুত।
কাঁঠাল পাকিলে যদি কাঁঠালের বিচি শক্ত হয় তাহলে চুল পাকিলে মানুষের কি শক্ত হয়?
হাড় শক্ত হয়।
কি কি কি?
হাড় হাড়।
Wow, correct answer. আপনি পাচ্ছেন আমার পেজের পক্ষ থেকে একটি আকর্ষণীয় টি শার্ট। এই টি শার্টটা দাও, টি শার্টটা তুমি নিজে হাতে বের করো।
গা দিতে পারবেন তো?
অবশ্যই, প্রচুর পরিমাণে কাজ দিতে পারবে এটা। আচ্ছা, এই পুরস্কার পেয়ে তুমি কি খুশি?
হ্যাঁ বন্ধু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Okay, bye.